আসুন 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 দাদা, আসুন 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 আসুন।
বাবা আসুন।
দাদা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হুম, না না, একবারেই অসুবিধা হয়নি। আচ্ছা, কথাবার্তা তো আমাদের হবেই, তা বরং আপনি মেয়েকে ডাকুন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেয়েকে ডাকছি। কচি, কচি আয়। রাখ রাখ কচি রাখ। এই যে আমার একমাত্র মেয়ে। হ্যাঁ, নাম বলো মা।
আগে অনুপমা।
দাদা একটু সামান্য আয়োজন।
আরে এসবের কি দরকার ছিল?
আরে এত কিছুর কি দরকার ছিল?
আমার মেয়েকে কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
হ্যাঁ, খুব ভালো।
আমার মেয়ের জন্য কিন্তু কিছু শর্ত আছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে আমি বলবো,
অবশ্যই বলুন। অবশ্যই, একদম।
মানবেন তো? কিচ্ছু তেমন কিছু না, আমার মেয়ে তো চেহারা দেখে বুঝতে পারছেন খুবই অল্প খায়, একটু যেন ঠিকঠাক খেতে পায়।
হুম
আমার মেয়েটা খুব আদরে মানুষ কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
এই বেশি কিছু না, এক কেজি চালের ভাত আর দুটো দু কিলো ওজনের মাছ আর একটা ছোট্ট খাসির ঠ্যাং, এটাতেই ওর হবে।
হুম।
আর রাত্রিবেলা দেবেন ওই পঁচিশ তিরিশ পিস রুটি আর দশটা ডিমের ঝোল আর দশ পিস গোল্লা আর এক কিলো দই, ওতেই আমার মেয়ের হয়ে যাবে। দেখ
বাবা, আমার আমার প্রচুর ভয় করছে বাবা। এত টাকা কি করে ইনকাম করবি তুই? আমার তো শুকিয়ে যাচ্ছে বাবা, ঠান্ডা।
আমাদের মেয়েকে খুবই পছন্দ হয়েছে। আচ্ছা মা, তোমার যদি কিছু বলার থাকে লজ্জা না পেয়ে বলো।
বল মা বল, কি বল?
বলবো?
হ্যাঁ একদম।
হ্যাঁ
আসলে অনেকক্ষণ থেকে খিদে পাচ্ছে, খাবো?
আচ্ছা, হ্যাঁ মা, খাও খাও খাও।
তুই খাবি? খা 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 মা খা খা মা, কতটুকু আর খাস তুই বাবা?
বলতো খিদে পেয়েছে আমার।
সেই তো আধ ঘন্টা আগে খেলি, কতটুকু খাস বলতো বাবা? খা খা। আসলে মেয়েটা তো সেই দু সকালে একটু দুপুরে ভাত খেয়েছিল, আর আধ ঘন্টা আগে টিফিন করেছে, একটু বেশি কিছু খায়নি, দু লিটার দুধ আর খান দশেক আম আর পাঁচশো কাঁঠাল খেয়েছে, আধ ঘন্টা হয়ে গেছে। আমার রোগা মেয়েটা তো। জল খাও বাবা, জল খাও, জল খাও, জল খাও,
জল খা, জল খা।
জল খাও, জল খাও, জল খাও, জল খাও। কি হলো বাবা? আসলে কি করবে বলো তো, একটু মানিয়ে গুছিয়ে নিও। আগে যেখানে বিয়ে দিয়েছিলাম তো, আসলে রাত্রিবেলা খুব খিদে পেয়েছিল মেয়েটার আমার। ওদের বাড়ি যত হাঁস মুরগি ছাগল পুকুরের মাছ ছিল সবগুলো খেয়েছিল, পাড়ার লোকের হাঁস মুরগিগুলো খেয়ে নিচ্ছিল বলে ওকে তাড়িয়ে দিয়েছে ওই বাড়ি থেকে।
বাবা, এ তো এত কিছু খেয়ে নেয়, এই দিয়ে আমার মাথা খেয়ে নেয়, আমি কি করবো?
আমার মেয়েকে আপনাদের পছন্দ হয়েছে তো? যদি পছন্দ হয় তাহলে যদি ডেটটা বলে যান, আমাদের কোনো চাহিদা নেই, আপনারা যা বলবেন আমরা সব দেবো, শুধু মেয়েকে দুটি খেতে দেবেন। কাঁদিস না মা, ওর থেকে ভালো সম্বন্ধ এনে দেবো। ওরা মনে হয় তোকে খেতে দিতে পারবে না মা, সামান্য এইটুকু খাস তাও ওরা খেতে দিতে পারবে না। তুই বল, না খেয়ে কি আর দিন কাটে বল? আগের বারে যেমন পাড়া থেকে তাড়িয়ে দিয়েছিল লোকের বাড়ির হাঁস মুরগি ছাগল খেয়েছিলি বলে। কাঁদিস না মা, কাঁদিস না, আরো ভালো সম্বন্ধ এনে দেবো। কেউ যদি আপনারা একটা ভালো সম্বন্ধ পেয়ে থাকেন আমাকে একটু জানাবেন তো আমার মেয়েটার জন্য।